উপদেশ প্রদানের মহাসুযোগ বলে গ্রহণ করে। সুতরাং আত্মীয় স্বজন সবাই উপস্থিত এই মজলিসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিতৃপুরুষের দিন পরিত্যাগ করতে নিষেধ করার এবং বিরত রাখার যথার্থ সুযোগ মনে করে সে তা কাজে লাগানোর চেষ্টা করে। আবু লাহাব চটজলদি কথার সুযোগ গ্রহণ করে বলতে শুরু করল, মুহাম্মদ, এখানে উপস্থিত উপবিষ্ট সবাই তোমার চাচা এবং চাচাতো ভাই। সুতরাং এই মজলিসে তুমি সেই কথাই আলোচনা করো যা এদের কাম্য। তুমি পিতৃপুরুষের দিন ধর্মের বিরুদ্ধে যেই যুদ্ধ ঘোষণা করেছ তা হতে বিরত হও। আপন ভাই বেরাদর আত্মীয়বর্গের জন্য তোমার চাইতে কঠোর কঠিন মুসিবত নিয়ে আর কেউ আবির্ভূত হয় নাই। এই কথা ভালোভাবে হৃদয়ঙ্গম করো যে তোমার সম্প্রদায় সমগ্র আরবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম নয়। তুমি যদি বর্তমান অবস্থার উপর স্থির থাকো তবে তোমার ভ্রাতৃবর্গ আত্মীয় স্বজনের তোমাকে বন্দী করা অন্যায় হবে না, বরং তখন তারা সত্য ন্যায়ের পক্ষেই থাকবে। যদি কুরাইশ তোমার উপর আক্রমণ পরিচালনা করে তবে অন্যান্য আরব গোত্রও কুরাইশের সাথে একত্রতা ঘোষণা করবে। কুরাইশ হামলা পরিচালনার আগেই তোমাকে বন্দী করা উত্তম কাজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনে হক এবং তাদের বাতিল দিন সম্পর্কে কিছু বলতে যাচ্ছিলেন। আবু লাহাব তার কথার মাঝখানে উপস্থিত লোকদেরকে উত্তেজিত করে বলতে লাগল, আল্লাহর কসম, এটি খুবই খারাপ কথা হবে যে অন্যেরা তাকে বন্দী করবে। অন্যেরা বন্দী করার আগে তোমাদেরই উচিত তাকে নিয়ন্ত্রণে আনা। যদি তোমরা এ ব্যাপারে নীরবতা অবলম্বন করো এবং তাকে অন্যদের নিকট সমর্পণ করো তাহলে এটি খুবই অপমান অপদস্থতার কথা হবে। বর্তমানে তার যে চিন্তাধারা, এ অবস্থায় যদি তোমরা তাকে রক্ষা করতে চাও তাহলে মানুষ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। এই মজলিসে উপস্থিতদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফু হযরত সফিয়াও ছিলেন। তিনি সামনে এগিয়ে আবু লাহাবের প্রতি উত্তরে বললেন, ভাইজান, তোমার ভ্রাতুষ্পুত্রের অপমান অপদস্থতা তোমার কাছে কি ভালো লাগবে? আল্লাহর কসম, আলেম সমাজ তো পূর্ব থেকে বলে আসছেন আব্দুল মুত্তালেবের বংশধারা হতে এক নবীর আবির্ভাব হবে। মুহাম্মদই তো আলেমদের কথিত সেই নবী। আবু লাহাব হজরত সাফিয়ার কথা উপহাস ছলে উড়িয়ে দিয়ে বলল, মেয়েরা ঘরে ও রান্নাঘরে বসে বসে এই ধরনের ভ্রান্ত চিন্তা এবং অযৌক্তিক আশা আকাঙ্ক্ষা লালন করে। বলো দেখি, যদি কুরাইশ আমাদের মুখোমুখি হয় এবং অন্যান্য আরব গোত্রসমূহ তাদের সাথে হাত মেলায়, তাহলে কিভাবে আমরা তাদের মোকাবিলা করব? তাদের সম্মিলিত শক্তির সম্মুখে তো আমরা একমুষ্টিও হব না। আবু লাহাবের উপরোক্ত কথার জবাবে আবু তালেব বলে উঠলেন, আমরা যতক্ষণ বেঁচে থাকব মুহাম্মদের সুরক্ষা করব। আবু তালেবের কথার প্রতিউত্তরে আবু তালেব সবাইকে ছত্রভঙ্গ হয়ে যেতে আদেশ করল। এভাবে আহুত সভা ভেঙে যায় এবং আগত লোকজন যার যার গৃহাভিমুখে প্রস্থান করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের উদ্দেশ্য অভ্যাগতদের সম্মুখে উপস্থাপনে ব্যর্থ হলেন। প্রথম সভা তো আব্দুল উজ্জা ও আবু লাহাবের কারণে পণ্ড হয়ে যায়। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় সুযোগের অপেক্ষায় রইলেন। তিনি দ্বিতীয় দফা নিকটাত্মীয়দের দাওয়াত দেন। এবার তিনি অভ্যাগতদের সম্মুখে বলতে শুরু করলেন, কোনো জাতির প্রতিনিধি নিজের লোকদের সাথে কখনো মিথ্যা বলেন না। আল্লাহর কসম, মনে করো যদিও সকলের সাথে মিথ্যা বলতাম, কিন্তু তোমাদের সাথে মিথ্যা বলতাম না। সবাইকে ধোঁকা দিলেও তোমাদেরকে ধোঁকা দিতাম না। সেই সত্তার কসম যিনি ব্যতীত কোনো মাবুদ নাই।
আল্লাহ আমাকে তোমাদের জন্য রাসূল করে পাঠিয়েছেন। সমগ্র আরবে এমন কোনো লোক সম্পর্কে আমি জানি না যিনি এর চেয়ে উত্তম মাযহাব তথা ধর্মমত নিয়ে স্বজাতির কাছে আগমন করেছেন, যা আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। আমি তো তোমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ নিয়ে আগমন করেছি। আমার প্রতি আল্লাহ তাআলার নির্দেশ যেন আমি তোমাদেরকে দুনিয়া ও আখিরাতের কল্যাণের প্রতি আহ্বান করি। এখন বলো, তোমাদের মধ্য হতে কে এই বিষয়ে আমার সাহায্যকারী এবং স্থলাভিষিক্ত হবে? উল্লিখিত রূপ আহ্বান জানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হয়ে যান এবং উপস্থিত নিজের আত্মীয়বর্গের চেহারার প্রতি দেখতে থাকেন, যাতে অনুধাবন করতে পারেন কার মন আল্লাহর দ্বীনের প্রতি আকৃষ্ট হয়েছে, কার অন্তর্জগৎ ইসলাম গ্রহণের জন্য প্রশস্ত উন্মুক্ত হয়েছে এবং উপস্থিত আগতদের মধ্য থেকে কে তার সাহায্যকারী হবে, যে তার সাথে ভ্রাতৃত্বের সম্পর্ক গড়ে তুলবে এবং কথা মেনে নিয়ে তার প্রতিনিধি হবে। কিন্তু যেসব আত্মীয় স্বজনকে তিনি দাওয়াত দিয়ে একত্র করেছেন তাদের মধ্য হতে কেউই তার আহ্বানে সাড়া দেয় নাই, বরং কেউ কেউ তার প্রতি অগ্নিখরা দৃষ্টিতে দেখতে থাকে, যদিও মুখে কিছুই বলে নাই। কেউ কেউ মুখ ফিরিয়ে নিল এবং মজলিস ত্যাগ করতে চাইল। যারা মুখ ফিরিয়ে নিল তাদের মধ্য থেকে এক বালক, সে এখনও প্রাপ্তবয়স্ক হয় নাই, সে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার সাহায্যকারী হব, আপনার হাত শক্তিশালী করব। অপ্রাপ্ত বয়স্ক বালকের উক্তি শুনে উপস্থিত অনেকে অট্টহাসিতে ফেটে পড়ে। কেউ কেউ আবু তালেবের প্রতি বিদ্রুপের দৃষ্টিতে চাইতে লাগল, কেননা আলোচ্য বালক আবু তালেবের ওরসজাত সন্তান হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় মজলিসও এভাবেই ভেঙে যায়। উপস্থিত অভ্যাগতদের কেউই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে সাড়া দেয় নাই। কিন্তু এতদ সত্ত্বেও তিনি কোনো প্রকার হতাশ নিরাশ হন নাই। তিনি প্রকাশ্যে মানুষকে ইসলামের প্রতি আহ্বান জানাতে থাকেন। দ্বিতীয় সভা নিষ্ফলভাবে পণ্ড হয়ে গেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাশ না হয়ে মানুষকে প্রকাশ্যে খোলামেলাভাবে আল্লাহর দ্বীনের প্রতি আহ্বান জানাতে থাকেন। এই ধারায় একদিন তিনি সাফা পাহাড় উপরে আরোহণ করে অতি জোরে ডাক দিলেন, হে কুরাইশ দল, হে কুরাইশ দল। মানুষ একে অপরকে জিজ্ঞাসা করতে লাগল, কে ডাকছে? কেউ কেউ জবাব দিল, মুহাম্মদ সাফা পাহাড়ে আরোহণ করে ডাকাডাকি করছেন। অতএব সব মানুষ তার আশেপাশে একত্র হয়ে জিজ্ঞাসা করতে লাগল, আপনার কি হয়েছে, কেন আপনি ডাকাডাকি করছেন? তিনি বললেন, বলো দেখি, যদি আমি এই সংবাদ দিই যে এই পাহাড়ের নিম্নদেশ থেকে ঘোড়সওয়ার বাহিনী আসছে, তবে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? উপস্থিত লোকেরা বলল, হ্যাঁ, অবশ্যই আপনার কথা বিশ্বাস করব, কেননা আমরা কখনো আপনাকে অসত্য বলতে শুনি নাই। তাদের জবাবে তিনি বললেন, আমি এক কঠিন আযাব সম্পর্কে তোমাদেরকে ভয় প্রদর্শন করছি। হ্যাঁ কুরাইশ দল, তোমরা নিজেদেরকে অগ্নি থেকে রক্ষা করো। আমি তোমাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে সক্ষম নই। আমি আহ্বান জানাচ্ছি, তোমরা সাক্ষী দাও আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আর আমি আল্লাহর রাসূল। উল্লেখিত আহ্বানের পর সমাবেশের মধ্যস্থল থেকে আব্দুল উজ্জা ও আবু লাহাব দাঁড়িয়ে চিৎকার করে বলতে লাগল, তুমি ধ্বংস হও, এই জন্যই কি আমাদেরকে ডেকেছ?
আবু লাহাবের এহেন অসহযোগিতামূলক উদ্যতপূর্ণ উক্তিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। করুণাকামী দৃষ্টিতে চাচা আবু তালেবের দিকে তাকাচ্ছিলেন। তার প্রবল আশা, হয়তো চাচা আবু তালেব তার সাহায্যকারী হবেন, তাহলেই তিনি মানুষকে দ্বীনের দাওয়াত দিতে পারবেন, সত্যদিন তাদের কাছে পৌঁছাতে সক্ষম হবেন, আল্লাহ কর্তৃক তার কাছে সমর্পিত আমানত মানুষের নিকট পৌঁছাবেন। কিন্তু আবু লাহাব তাকে সেই সুযোগ তো দিলেনই না, উপরন্তু কঠোর বাক্যবাণ প্রয়োগ করতে শুরু করেছে। বলা চলে রুক্ষ বাক্য প্রয়োগ এসে আরও বেড়ে গেছে। ঠিক সেই মুহূর্তে হজরত জিবরিল আলাইহিস সালাম অবতরণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাবের আল্লাহ নির্ধারিত পরিণতির কথা শোনান। ওহী নাজিল হল, আবু লাহাবের হস্তদ্বয় ভেঙে গেছে এবং সে ধ্বংস হয়েছে, তার ধন সম্পদ কোনো কাজে আসে নাই এবং তার উপার্জনও নয়। অচিরেই সে শিখা বিশিষ্ট অগ্নিতে প্রবেশ করবে এবং তার স্ত্রীও। যে কাষ্ঠ বহন করে আনে তার গলায় একটি রশি হবে খুব পাকানো। মজলিসে উপস্থিত লোকজন পরস্পরে কথাবার্তা বলতে বলতে চলে যাচ্ছে। কেউ বলছে আব্দুল মুত্তালিবের যুবক নাতির সাথে আসমানে অবস্থিত সবাই কথাবার্তা হয়। আবার কেউ বলছে সে আমাদেরকে এমন সত্তার ইবাদতের কথা বলছে, না আমরা তাকে দেখতে পাচ্ছি আর না সেই সত্তার কোনো কথা আমরা শুনতে পাই। আবার কেউ বলছে আব্দুল মুত্তালিবের যুবক নাতি যেই সত্তার সাথে নিজে কথা বলে তার সাথে আমাদেরকে কোনো কথা বলাচ্ছে না। এই ধরনের কথাবার্তা বলতে বলতে লোকজন যার যার গৃহ অভিমুখে চলে যাচ্ছিল। পূর্বের দুইটি সভার মতো সাফা পাহাড়ে আহত এই সভাও আবু লাহাবের নষ্টামির কারণে ভণ্ডুল হয়ে যায়। সাফা পাহাড়ের এই মজলিস পণ্ড হবার পর কিছুদিন এভাবেই কেটে যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদেরকে নিয়ে নিজের ঘরে অথবা আরকাম ইবনে আবিল আরকামের ঘরে একত্রিত হয়ে আল্লাহ তাআলার নাজিলকৃত আয়াত তেলাওয়াত করে শোনাতেন। বারবার তেলাওয়াত করতেন যাতে নিরক্ষর লোকদের মনোজগতে তা দৃঢ়ভাবে স্থির হয়ে যেত। আল্লাহ তাআলা যখন প্রকাশ্যে প্রচারের নির্দেশ দেন তখন এই উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব ব্যবস্থা গ্রহণ করেন তা উপরে বর্ণিত হয়েছে। গৃহীত সেসব ব্যবস্থায় আপাত দৃষ্টিতে কোনো সুফল ফলে নাই, তবুও বিষয়টি সর্বসাধারণ মানুষের মাঝে সাধারণ আলোচনায় পরিণত হয়। বলা চলে এসব ব্যবস্থা গ্রহণের ফলে সত্যের আহ্বান কুরাইশদের কর্ণকুহরে প্রবেশ করে বটে, কিন্তু তাদের মর্ম স্পর্শ করতে পারে নাই। পুরুষানুক্রমিক সংস্কার, বংশ পরম্পরাগত বিশ্বাস, পৌরোহিত্যের প্রলোভন, পারিপার্শ্বিক অবস্থা কুরাইশদের হৃদয় জগৎ সম্পূর্ণ অন্ধ করে রেখেছিল। তৌহিদের আলো সেই অন্ধকার জগতে সহজে স্থান লাভের কোনো সুযোগ ছিল না। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ ইলাহ নাই। তিনিই স্রষ্টা, জীবন ও মৃত্যুদাতা। সৃষ্টি ও জীবন মৃত্যুর অধিকারী একমাত্র তিনি। বহু শতাব্দী পরে এই আহ্বান আবার মক্কার আকাশে বাতাসে গুঞ্জরিত হচ্ছে। প্রকাশ্যে যদিও কোনো ফল লাভ হয় নাই, তবুও তৌহিদ তথা এক আল্লাহর নবী ইত্যাদি বিষয় সর্বসাধারণে সাধারণ আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়। প্রকাশ্যে ইসলাম প্রচারে আদিষ্ট হবার পর গৃহীত বিভিন্ন ব্যবস্থা যে ফলবতী হয় নাই তা উপরে বলা হয়েছে। কিন্তু তৌহিদ, ইসলাম, ইসলামের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মক্কার সর্বত্র বিভিন্নভাবে আলোচনা চলতে থাকে।
এ সময় একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন নৌ মুসলিমকে সাথে নিয়ে কাবা শরীফে বসে তৌহিদ তথা একত্ববাদ সম্পর্কে আলোচনা করছিলেন। তার তৌহিদ সম্পর্কিত আলোচনায় কাফের কুরাইশদের মাঝে মহা হুলস্থুল পড়ে যায়। তারা রণমূর্তি ধারণ করে ছুটে আসে। এ সময় হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পূর্ব স্বামীর উরুসজাত সন্তান হারেস বিন আবি হালা কাফেরদের দুর্ব্যবহার দুরাচারের প্রতিবাদ করায় কুরাইশরা আক্রমণ চালিয়ে এই নিরপরাধ নৌ মুসলিম যুবকের শোণিতে কাবা প্রাঙ্গণ রঞ্জিত করে। এভাবে হারেস বিন আবি হালা ইসলামের ইতিহাসে প্রথম শহীদ হবার মর্যাদা লাভ করে। পৃথিবীতে যখনই সত্য আত্মপ্রতিষ্ঠা করতে চেয়েছে তখনই তার বিরুদ্ধাচরণ করা হয়েছে। বিরুদ্ধাচরণের ধারণা ও কারণ সর্বক্ষেত্রেই এক ও অভিন্ন। কোনো সত্য প্রথম যখন আত্মপ্রকাশ করতে চায় তখন বিরোধীরা তা উপেক্ষা ভরে হেসে উড়িয়ে দিতে সচেষ্ট হয়। সত্য আত্মপ্রকাশ ও আত্মপ্রতিষ্ঠার এই পর্বে উপেক্ষা, ব্যঙ্গবিদ্রুপ, হাসি ঠাট্টাই বিরোধীদের প্রধানতম অবলম্বন হয়ে দাঁড়ায়। সত্যের প্রচারক সেবক যখন বিরোধীদের এসব বাধা বিঘ্ন অতিক্রম করে সম্মুখে অগ্রসর হতে থাকেন, তখন বিরুদ্ধবাদীদের ব্যঙ্গ বিদ্রুপ, হাসি ঠাট্টা ক্রোধে পরিণত হয়। তাদের ক্রোধের বহিঃপ্রকাশ ঘটে হীন গালমন্দের মাধ্যমে। হীন গালমন্দেও যখন তারা কোনো শুভফল দেখতে পায় না, তখন সত্য প্রতিহত করার জন্য দল পাকিয়ে অগ্রসর হয়। যুক্তি বুদ্ধির সাথে সম্পর্কহীন লোকদেরকেই সমাজের নেতৃস্থানীয়রা তখন উত্তেজিত করতে থাকে। সত্যানুরাগীদের বিরুদ্ধে সামাজিক শাসনের ব্যবস্থা গৃহীত হয়। এই ব্যবস্থাও নিষ্ফল হলে শারীরিক শক্তি প্রয়োগ শুরু হয়। শক্তি সামর্থ্যে না কুলালে মুক্ত কৃপানে এর পরিসমাপ্তি ঘটে। যুক্তি, বুদ্ধি, বিবেক সবকিছুর প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে সত্য বিরোধীরা উন্মুক্ত কৃপান হস্তে সত্যের মুণ্ডপাত করার জন্য এগিয়ে আসে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এই পরিণামে সত্যই জয়যুক্ত হয়। যুগে যুগে সত্য প্রচারক ও তাদের অনুসারীদের সম্পর্কে উল্লেখিত রূপ কর্মব্যবস্থায় গৃহীত হয়েছে। নোহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা এবং ঈসা আলাইহিসসালাম সহ কেউই বিরুদ্ধবাদীদের অন্যায় বিরোধিতা থেকে মুক্ত ছিলেন না। আখিরি রাসূল হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সমসাময়িক সত্য বিরোধীদের কর্তৃক উল্লিখিত রূপ বাধা প্রতিবন্ধকতার সম্মুখীন। তার ভক্ত অনুরক্তরা বিরোধীদের কর্তৃক অকথ্য অত্যাচার নির্যাতনের শিকার। সত্যানুসারীদের প্রতি এসব অত্যাচার নির্যাতনের পেছনে একটি মাত্র বিষয়ই যুগে যুগে কাজ করেছে, আর সেটা হল কায়েমি স্বার্থবাদীদের স্বার্থহানি এবং পৌরোহিত্যবাদীদের পৌরোহিত্য হাতছাড়া হবার আশঙ্কা। অতএব পৃথিবীর সকল দেশে সকল যুগে যখনই সত্য প্রতিষ্ঠার আন্দোলন শুরু হয়েছে, তখন যাজক পুরোহিত শ্রেণীর লোকেরাই তার বিরোধিতা করেছে। এই পর্যন্ত আলোচনা থেকে আমরা সহজে সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি যে যুগে যুগে সকল দেশে সত্য প্রতিষ্ঠার আন্দোলনে যাজক পুরোহিত তথা সমাজের নেতৃস্থানীয়রাই প্রবল বিরোধিতা করেছে। পাছে তাদের ভয় যদি তাদের যাজকত্ব, পৌরোহিত্য, নেতৃত্ব হাতছাড়া হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করলেও কুরাইশদের যাজত্ব, পৌরোহিত্য, নেতৃত্ব হারানোর আশঙ্কাই তাদেরকে ইসলামের বিরোধিতায় উদ্বুদ্ধ করে। পবিত্র কাবাঘর ছিল আরব উপদ্বীপের একমাত্র দেবমন্দির।
সেখানে তিনশত ষাটটি দেবমূর্তি সগৌরবে অবস্থান করেছে। সেই মন্দিরের সর্বপ্রকার কর্তৃত্ব নেতৃত্ব ছিল কুরাইশদের করায়ত্তে। কাবা মন্দিরের সেবায়িত পুরোহিত হবার সুবাদে সমগ্র আরব ও তৎপার্শ্ববর্তী এলাকার মানুষ বিনা বাক্য ব্যয়ে কুরাইশদেরকে মেনে চলে। যে দেবমূর্তিগুলো কুরাইশদের নেতৃত্ব কর্তৃত্বের আসনে আসীন থাকার প্রধানতম পুঁজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেসব দেবমূর্তির পূজা অর্চনাই নিরর্থক নিষ্ফল কর্ম বলে প্রচার করছেন। সুতরাং এই সত্য যদি প্রতিষ্ঠা পায়, তাহলে তো তাদের যাজক পুরোহিত তথা নেতৃত্ব কর্তৃত্বের আসনে সমাসীন থাকার কোনো সুযোগই অবশিষ্ট থাকবে না। তাই তারা আদা জল খেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের বিরোধিতা করতে শুরু করে। কুরাইশদের বহু শতাব্দীকাল থেকে চলে আসা তাদের যাজকত্ব পৌরোহিত্য হারানোর ভয়ে ভীত শঙ্কিত। এছাড়া আরও কিছু ব্যাপার ছিল যেগুলো তাদেরকে ইসলাম ও ইসলামের নবীর বিরুদ্ধাচরণে উদ্বুদ্ধ করে। সেগুলো হচ্ছে, প্রথমত তাদের দেবদেবীর মান সম্মান, দ্বিতীয়ত তাদের ধারণা মতে তৎকালীন আরবের নেতৃস্থানীয় কেউ যেমন উমাইয়া ইবনে খালফ, উলিদ ইবনে মুগিরা, আস বিন ওয়ায়ল প্রমুখ কেন নবী হল না, কেন বনি হাশিম গোত্রের পিতৃহীন গরিব মোহাম্মদ নবী হল। তৃতীয়ত ইসলামের কোনো কোনো বিষয়ে খ্রিস্ট ধর্মের মূলনীতির সাথে সামঞ্জস্যশীল, অথচ খ্রিস্ট ধর্ম আরবের লোকদের একেবারে অপছন্দ। বিশেষত আব্রাহা যখন কাবা ধ্বংস করার উদ্দেশ্যে হস্তিবাহিনী নিয়ে আসে, তখন থেকেই এই ধারা শুরু হয়। চতুর্থত, প্রথম দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাইতুল মুকাদ্দাসকে কাবা হিসেবে গ্রহণ এইসবই বিরোধিতার প্রধানতম উপকরণ হিসেবে কাজ করে। কুরাইশরা ইসলামের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠলেও তাদের পথে কিছুটা প্রতিবন্ধকতারও সৃষ্টি হয়, কারণ ইতিমধ্যে প্রায় সব গোত্রেরই দুই একজন করে ইসলাম গ্রহণ করেছে। অতএব তাদের বিরোধিতা একেবারে বাধা বন্ধনহীন ছিল না। তাই তারা প্রথম দিকে উদ্ভূত সমস্যার একটা শান্তিপূর্ণ সমাধানের জন্য সচেষ্ট হয়। তারা নেতৃস্থানীয় লোকদের সমবায়ে গঠিত একটি প্রতিনিধি দল আবু তালেবের নিকট প্রেরণ করে। এই প্রতিনিধি দলে ছিল Abu Talib, Abu Jahl, Walid bin Mughira, Utba, Shaiba, Abu Sufyan, Abul Bukhtari, As bin Wail এবং মুনাব্বেহ প্রমুখ। প্রতিনিধি দল আবু তালেবের নিকট উপস্থিত হয়ে তীব্র ভাষায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অভিযোগ করে। তাদের অভিযোগের সার কথা হল, আপনার ভ্রাতুষ্পুত্র আমাদের পিতৃপুরুষদের দেবদেবীকে গালমন্দ করে, আমাদের পূজ্য দেবতাদের প্রতি ঘৃণা প্রদর্শন করে এবং মানুষের মাঝেও ঘৃণা সৃষ্টি করে। সুতরাং আপনি তাকে এসব হতে বিরত রাখার ব্যবস্থা করুন। অভিযোগের পরিপ্রেক্ষিতে কৌশলে তাদেরকে বিদায় করে তিনি ভাতিজাকে কুরাইশদের পছন্দ বিরোধী বিষয়ে প্রচার প্রচারণা হতে বিরত থাকতে বলেন। চাচার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, যারা আপনার কাছে অভিযোগ করেছে আপনি তাদের সবাইকে আমার সামনাসামনি করুন। আমার একটিমাত্র প্রস্তাব মেনে নিলে আমি তাদের সবকিছু মেনে নেব। এতে আবু তালেব উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়ার পথে একটা আশার আলো দেখতে পান। তিনি ভাবলেন, একটা মীমাংসা অবশ্যই হয়ে যাবে, এতে করে কুরাইশদের মাঝে আমার ভাতিজার সম্মান মর্যাদা বহুগুণ বৃদ্ধি পাবে। এই আশায় আশান্বিত হয়ে তিনি নেতৃস্থানীয় কুরাইশদের সবাইকে নিজ গৃহে একত্র করেন এবং ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তাদের সামনাসামনি উপস্থিত রাখেন।
আবু তালেব আলোচনার সূত্রপাত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাকে উদ্দেশ্য করে বললেন, চাচা, এদের প্রস্তাবগুলো বলতে বলুন। তখন উপস্থিত কুরাইশ নেতারা বলতে শুরু করল, প্রথমত তুমি আমাদের মাবুদ তথা দেব দেবীদের বিরুদ্ধে কোনো প্রচার প্রচারণা চালাতে পারবে না, আমরাও তোমার মাবুদের বিরুদ্ধে কোনো কথা বলবো না। দ্বিতীয়ত, আমাদেরকে নির্বোধ মূর্খ ইত্যকার ভর্ৎসনা তিরস্কার করতে পারবে না। তৃতীয়ত, আত্মীয়তার বন্ধন বিচ্ছিন্ন করতে পারবে না। চতুর্থত, উচ্চস্বরে কোরআন পাঠ করতে পারবে না। পঞ্চমত, কাবা শরীফে প্রকাশ্যে নামাজ আদায় বা কোরআন তেলাওয়াত করতে পারবে না। এগুলো ছিল তাদের প্রধানতম প্রস্তাব। খুঁটিনাটি আরও অনেক প্রস্তাব তারা উপস্থাপন করে। আলোচনার দীর্ঘতা পরিহারের উদ্দেশ্যে খুঁটিনাটি বিষয়গুলো পরিহার করা হলো। কুরাইশ নেতৃবৃন্দের কথা শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার একটিমাত্র প্রস্তাব মেনে নিলে আপনাদের সব প্রস্তাব মেনে নিতে আমি কোনো প্রকার আপত্তি করব না। উপস্থিত কুরাইশ নেতৃবৃন্দ মনে মনে পুলকিত হল। তাদের ধারণা, আমাদের এতগুলো প্রস্তাবের বিপরীতে মুহাম্মদের একটিমাত্র প্রস্তাব মেনে নিতে আপত্তির কি থাকতে পারে। তারা তার প্রস্তাবটি জানতে চাইলে তিনি বললেন, আপনারা সকলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রস্তাবে তারা চিৎকার করে বলে উঠল, এই কালেমার বিরুদ্ধেই তো আমাদের সংগ্রাম, এই কালেমা আমরা কখনো মানব না, মানতে পারি না। এই কালেমা মেনে নিতে পারলে তো আমাদের মাঝে কোনো বিরোধী অবশিষ্ট থাকত না। এই বলে হইচই রই রই করে তারা আবু তালেবের গৃহত্যাগ করল। কুরাইশ নেতৃবৃন্দ প্রথমবার আবু তালেবের নিকট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেও তা ফলপ্রসূ হয় নাই। এরপর থেকে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা এবং তার বিরুদ্ধে বিষোদ্গার ও অপপ্রচারের মাত্রা আরও বাড়িয়ে দেয়। বিরোধিতার মাত্রা যখন তুঙ্গে, তখন কুরাইশ নেতৃবৃন্দ পুনরায় আবু তালেবের নিকট উপস্থিত হয়ে প্রস্তাব করল, আবু তালেব, আপনার ভ্রাতুষ্পুত্র যদিও রাজত্বের লোভে আমাদের দেবদেবীর বিরোধিতার পথ অবলম্বন করে থাকে, তবে আমরা তার মাথায় রাজমুকুট পরিয়ে দেব। সুন্দরী ললনা লাভের উদ্দেশ্যে এমন করলে আমরা আরবের সম্ভ্রান্ত পরিবারের সর্বশ্রেষ্ঠ সুন্দরী ললনার সাথে তার বিয়ের ব্যবস্থা করব। যদি সে সম্পদ কামনা করে, তবে আমরা তাকে সর্বশ্রেষ্ঠ ধনীতে পরিণত করে দেব। তবুও যেন সে আমাদের পিতৃপুরুষের ধর্মের যুগ যুগ ধরে পূজ্য আমাদের দেবদেবীদের বিরুদ্ধে অপপ্রচার না করে। তাদের সর্বশেষ প্রস্তাব ছিল, হয়তো আপনার ভ্রাতুষ্পুত্রকে বাগে আনুন, নতুবা মধ্যখান থেকে সরে পড়ুন। আমরা উন্মুক্ত ময়দানেই এই সমস্যার চূড়ান্ত সমাধান করতে চাই। আবু তালেব দেখলেন ব্যাপার খুবই জটিল। একাকী সমগ্র কুরাইশ গোত্রের বিরুদ্ধে দাঁড়ানো এক প্রকার অসম্ভব। ওদিকে ভাতিজাকেও তার প্রচার প্রচারণা হতে বিরত রাখা যাচ্ছে না। একদিকে প্রাণপ্রিয় ভ্রাতুষ্পুত্র, অন্যদিকে কুরাইশ দলপতিরা। আবু তালেব কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়লেন। তিনি কুরাইশ প্রতিনিধি দলের উপস্থিতিতেই ভাতিজাকে ডেকে পাঠান। ভাতিজা তথায় উপস্থিত হলে তিনি কুরাইশ প্রতিনিধি দলের বক্তব্যকর্তাকে বুঝিয়ে দিয়ে উপসংহারে বললেন, বাবা, একটুখানি বিবেচনা করে কাজ করো। যে ভার বহনের শক্তি আমার নাই তা আমার উপর চাপায়ও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন, পার্থিব একমাত্র সহায় পিতৃব্যও আজ তার সঙ্গ ত্যাগ করছেন। অত্যন্ত কঠোর পরীক্ষা, কিন্তু এতেও তিনি বিন্দুমাত্র বিচলিত হন নাই। তিনি আবু তালেবকে সম্বোধন করে বললেন, চাচা, এরা যদি আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চন্দ্র এনে দেয়, তবুও আমি মহাসত্যের সেবা ও নিজের কর্তব্য হতে এক মুহূর্তের জন্যও বিচ্যুত হব না।
হয়তো আল্লাহ সত্য জয়যুক্ত করবেন, না হয় আমি ধ্বংস হয়ে যাব। চাচা, নিশ্চিত জেনে রাখুন, মুহাম্মদ কখনো কর্তব্য হতে বিচ্যুত হবে না। এই বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়নযুগল অশ্রুসজল হয়ে উঠল। এ অবস্থায় তিনি স্থান ত্যাগ করলেন। ওইদিকে কুরাইশ নেতৃবৃন্দও নানা প্রকার কঠোর বাক্যবাণ নিক্ষেপ করতে করতে আবু তালেবের গৃহ ত্যাগ করে। আবু তালেবের গৃহে আগত কুরাইশদের কঠোর বাক্যবাণ, উগ্র রণমূর্তি, অসাড় তর্জন গর্জন হুঙ্কার যদিও মুহূর্তের জন্য আবু তালেবের মনোজগতে ভীতি বিহ্বলতার জন্ম দিয়েছিল, তেমনি মুহূর্তেই তা আবার অপসারিত হল। তিনি অনতিবিলম্বে ভাতিজাকে ডেকে বললেন, প্রিয় ভ্রাতুষ্পুত্র, নিজের কর্তব্য করে যাও, আল্লাহর শপথ, কোনো অবস্থাতেই আমি তোমাকে পরিত্যাগ করব না। কুরাইশ দলপতিগণ তাদের সর্বপ্রকার চেষ্টা প্রচেষ্টা চূড়ান্ত করেও দেখল, লাভ কিছুই হচ্ছে না। আবু তালেব পূর্ববৎ স্বস্থানে অটল, বরং তার ভাতিজার পক্ষে আরও বেশি দৃঢ় অবস্থান গ্রহণ করেছেন। এর কিছুদিন পর কুরাইশ প্রধানরা যুক্তি পরামর্শ করে উমারা বিন উলিদ নামক এক সুশ্রী সুদর্শন যুবককে আবু তালেবের সম্মুখে হাজির করে বলল, এই যুবকটি সুশ্রী সুদর্শন, সুখবি একে আমরা আপনার জন্য এনেছি, আপনি একে পুত্ররূপে গ্রহণ করুন, পরিণামে আপনার মঙ্গল হবে। এর পরিবর্তে আপনার ভাতিজা মুহাম্মদকে আমাদের হস্তে অর্পণ করুন, আমরা তাকে প্রাণে বধ করব। কুরাইশ প্রধানদের লোমহর্ষক প্রস্তাব শুনে আবু তালেব আঁতকে উঠলেন। তিনি বিদ্রুপের সুরে বললেন, বেশ তো তোমাদের প্রস্তাব, তোমাদের সন্তানকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করি, আর আমার সন্তানটিকে তোমাদের হাতে তুলে দেই হত্যা করার জন্য। মনে রেখো, আবু তালেব এত অপদার্থ নয়। কুরাইশ প্রধানের উল্লিখিত প্রস্তাবে আবু তালেব রীতিমতো বিস্মিত ও প্রকম্পিত হলেন। প্রাণপ্রিয় ভ্রাতুষ্পুত্রকে হত্যার ষড়যন্ত্র, এতে তিনি ভবিষ্যতে এক মহাবিপদের অশনি সংকেত লক্ষ্য করলেন। তিনি হাশেম ও মুত্তালেব বংশের সবাইকে একত্র করে সমগ্র পরিস্থিতি তাদের সম্মুখে তুলে ধরলেন এবং বললেন, কুরাইশদের অপ